হাই গাইস, বরাবর মতন নতুন আজও একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো আমি তোমাদের সামনে কি বলতে এসেছি। তো দেখো, top ten top ten game আছে, আবার টপ টু গেম আছে, টপ থ্রিও গেম আছে। তো আমি বলবো তোমাদের সামনে সব থেকে ভালো বেটার হবে এই টপ টু গেমটা। এর কারণ হলো তোমরা এই গেম থেকে অনেক কিছু শিখতে পারবে এবং কি অনেক কিছু বাস্তবে কিছু করতে পারবে। তো ব্যাকগ্রাউন্ডে তোমরা এখন যে গেমটা দেখতে পাচ্ছ এই গেমটাই হলো সেই গেম। হ্যাঁ, এই গেমের ভিতরে তোমরা অনেক নদী পাবে কিংবা সাগর পাবে, আবার ছোট ছোট মিশন পাবে, যেই মিশনের কারণে তোমরা নতুন নতুন কি কিছু শিখতে পাবে। এবং অন্ধকার থাকবে, হালকা হালকা একটু ভৌতিক ভৌতিক ভাব থাকবে, যেটা থেকে তোমরা একটু আলাদা কি মজা পাবে। তো এই গেমটা নামাতে হলে অবশ্যই তোমাদের প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে সার্চ দিতে হবে। এই আমি স্ক্রিনশট তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা এটা দেখে কি অবশ্যই সার্চ দেবে। এরপরে আমাদের যেই গেমটা, এই গেমটা হলো এই গেম পিৎজা অর্ডার করবে, অনেক গাড়ি আসবে, তোমাদেরকে প্রথমে ব্যবসা করার জন্য কিছু টাকা দেবে, সেই টাকা দিয়ে তোমরা পিৎজা অর্ডার করবে এবং পিৎজা অর্ডার করে সেই পিৎজাগুলি তোমরা আবার বিক্রি করবে। আস্তে আস্তে তোমরা নিজের ব্যবসা বাড়াবে। এখন এটা কেন ব্যবসা বাড়াবে কেন, আবার তোমরা এটা কেন খেলবে? তো এই গেমটা তোমরা খুব ভালো করে এনজয় করতে পারবে, কারণ এটার ভিতরে আছে খুব ভালো কিছু জিনিস। তো তোমাদের একটা আলাদা একটা ধারণা হবে, আলাদা একটা এক্সপ্রেশন হবে। তো এই গেমটা তোমরা খেললেই বুঝতে পারবে এটা কত একটা মজা। তো এই গেমটা নামাতে হলে প্লে স্টোরে এই লেখাটা সার্চ দিলেই হবে।